হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো সকাল থেকে মাথা ব্যথা করছে অনেক বেশি। মাথা ব্যথা করলে আমার কিছুই ভালো লাগে না। চা খেয়েছি, তারপর ঘাড় ব্যথা আর মাথা ব্যথা যাচ্ছেই না। এটা হচ্ছে ঠান্ডার কারণে। এখন তো অনেক বেশি ঠান্ডা পড়ছে সব দেশেই, অন্যান্য দেশেও দেখা যাচ্ছে কি ঠান্ডা পড়ছে, ওমানেও ভালোই নাকি ঠান্ডা পড়ছে। বাংলাদেশে তো বাসায় তো সব দরজা জানালা সব বন্ধ করে রেখেছি, এরপরও ঠান্ডা। বাহিরে কিন্তু মানে ঘরের বাহিরে কিন্তু আরো বেশি ঠান্ডা। এই বাহিরে যখন রিক্সা বা সিএনজি দিয়ে যাওয়া হয় তখন কিন্তু প্রচুর ঠান্ডা লাগে। তো ঠান্ডাটার কারণে মাথা ব্যথা কিন্তু প্রচুর বেড়ে যায়। এই তো এখন হচ্ছে দুপুরের পরে, এখনো দুপুরে খাবার দাবার হয়নি, জাস্ট সকালে হচ্ছে নাস্তা করেছি, রাতে হচ্ছে ইয়া বানিয়েছিলাম, সুইট বান বানিয়েছিলাম, তারপরে হচ্ছে ইয়া বানিয়েছিলাম ডোনাট। তো সেগুলো দিয়ে সকালে নাস্তা করেছি। এই তো এখন হচ্ছে আমি রেডি হয়েছি ড্রেসের শ্যুট করার জন্য। আজকে হচ্ছে পাকিস্তানি ক্যাটলগের শ্যুট করা হবে। ব্র্যান্ডের নাম হচ্ছে রাং পাসান্দ। হ্যাঁ, ব্র্যান্ডের নাম হচ্ছে রাং পাসান্দ ব্র্যান্ডের শ্যুট করা হবে আজকে। তো এগুলার ভিডিও করব, এরপরে হচ্ছে ইয়া করব। এই তারপরে হচ্ছে যদি কোনো কাজ থেকে থাকে তাহলে বাহিরে যাওয়ার প্ল্যান আছে, মানে সন্ধ্যায় না বিকেলের দিক দিয়ে আর কি, বিকেলের দিক দিয়ে হয়তো বা একটু বাহিরে যাব এই আর কি। আর মাথা ব্যথা করলে না কিছুই ভালো লাগে না, কেমন জানি অস্থির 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 লাগে। তো যাই হোক, মিনহাকে হচ্ছে নিচে পাঠিয়ে দিয়েছি, কারণ ও অনেক বেশি ডিস্টার্ব করে, কথা বলতে দেয় না। তো এই মিহি আছে, মিহিও ডিস্টার্ব করে, মিহিও ভালোই ডিস্টার্ব করে। মিহি এটা সেটা হাতাহাতি করবে, এ করবে সে করবে। তো যাই হোক, তাহলে এখন ড্রেসের শ্যুটটা করে নিই, তারপর আবার পরে কথা হবে।
তো এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে। আজকে আমাদের নরিনের বার্থডে ছিল। তো নরিনের যে বার্থডে ছিল এটা আমি একদমই ভুলে গিয়েছিলাম। তো ভাবলাম যে ঝটপট কি তৈরি করা যায়, কিভাবে তৈরি করলে খুব তাড়াতাড়ি আমি কেকটা তৈরি করতে পারবো। ভাবলাম যে ওর জন্য একটা চকলেট ময়েস্ট কেক তৈরি করে ফেলি। ও আবার চকলেট কেক অনেক বেশি পছন্দ করে। তো এই কেকটা তৈরি করা আমি চুলার মধ্যে দেখাবো আপনাদেরকে, সেই সাথে কোনো প্রকারের ক্রিম ছাড়াই ডেকোরেশন করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে হচ্ছে টোটাল আমি 2 কাপ পরিমাণ ময়দাকে খুব ভালোভাবে চেলে নিয়েছি। ময়দাটাকে খুব ভালোভাবে চেলে নিতে হবে যাতে করে কোনো প্রকারে দলা পাকিয়ে না থাকে। আর রেসিপিটা এতটাই সহজভাবে দেখিয়েছি, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে বিজনেসের জন্য তৈরি করতে পারবেন, আর যারা কিনা চকলেট লাভার তাদের তো অনেক বেশি পছন্দ হবে। তো এখানে হচ্ছে 2/3 কাপ হচ্ছে আমি কোকো পাউডার নিয়েছি। আপনারা মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডারটা ইউজ করবেন, ওটা খেতে অনেক বেশি মজা হয়।
আর ওটা মানে চকলেট কেক তৈরি করার পরে কালারটাও অনেক বেশি সুন্দর আসে। তো এরপরে 2 চা চামচ পরিমাণ বেকিং পাউডার ইউজ করছি। বেকিং পাউডারটা আপনারা বাহিরের ফস্টার ক্লকে ইউজ করে ট্রাই করবেন। 1 চা চামচ পরিমাণ বেকিং সোডা অ্যাড করছি। তো আপনারা মেজারমেন্টটা লিখে রাখতে পারেন। তো আমি যে কেকটা তৈরি করছি সেটা ম্যাক্সিমাম অনেক মিডিয়াম বড় সাইজের একটা কেক হবে। আপনারা চাইলে মানে 10-15 জন মিলে খেতে পারবে, এই সাইজের একটা কেক হবে। তো এরপরে শুকনো পুরো উপকরণটা আমি এখন খুব ভালোভাবে চেলে নিব। তো কোকো পাউডার, তারপরে বেকিং সোডা, বেকিং পাউডার সব কিছুই আমার চালা হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, 1 কাপ পরিমাণ চিনিকে আমি ব্লেন্ডারে ভালোভাবে পাউডার করে নিয়েছি। চিনিটাকে এভাবে আপনারা পাউডার করে নেবেন, এতে করে কেকটা বানাতে আরও বেশি সহজ হয়ে যাবে। 1 কাপ পরিমাণ চিনিকে আমি পাউডার করে এখানে মিক্স করে দিলাম। আর চিনির পরিমাণটা চাইলে আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন, যেহেতু চিনিটা অনেকে একটু বেশি খেতে পছন্দ করে, অনেকে কম খেতে পছন্দ করে। যেহেতু এটা আমরা খাওয়ার জন্যই বানাচ্ছি, আমরা একটু মিডিয়াম মিষ্টিটা পছন্দ করি, যার কারণে আমি মিডিয়াম দিয়েছি। আপনারা আরও বেশি দিতে পারেন, চাইলে আরও কমও দিতে পারেন। এখন যেটা করব, সম্পূর্ণ শুকনো উপকরণটা আমি খুব ভালোভাবে মিক্স করে নিব, যাতে করে কোনো প্রকারের মানে ইয়া না থাকে, পুরো মিশ্রণটা যাতে একত্র মিক্স হয়ে যায়। তো এভাবে আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপরে হচ্ছে নর্মাল তাপমাত্রায় আমি টোটাল 4টা ডিম নিয়েছি। এরপরে 4টা ডিমের মধ্যে এখন আমি যেটা করব, হ্যান্ড উইক্স দিয়ে আমি এটাকে জাস্ট একটু ফাটিয়ে নিচ্ছি। বেশিক্ষণ না, জাস্ট 1 মিনিটের মতো একটু ফাটিয়ে নিলেই হয়ে যাবে। এটা বিটার দিয়ে বিট করা লাগবে না, এতটাই সহজভাবে আপনাদেরকে দেখাবো, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। নর্মালি কিন্তু চকলেট ময়েস্ট কেক কিন্তু আমরা খেতে সবাই পছন্দ করি। আপনারা এটা পেস্ট্রি হিসাবেও তৈরি করে নিতে পারবেন, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটু বিট করে নিয়েছি। এরপরে হচ্ছে 1 কাপ পরিমাণ নর্মাল দুধ দিয়ে দিলাম আমি এখানে। এরপরে হচ্ছে হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি আমি তেল। এরপরে আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে চকলেট এসেন্সও দিতে পারেন, কোনো সমস্যা নেই, যেটা আপনাদের ভালো লাগে আপনারা সেটা দিতে পারেন। আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি 1 চা চামচ পরিমাণ। এরপরে সম্পূর্ণ মিশ্রণটাকে একটু হালকা মিশিয়ে নিচ্ছি। তারপরে যে শুকনো উপকরণটা আমরা চেলে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব। এরপরে 1/4 চা চামচ পরিমাণ আমি সামান্য করে একটু লবণ দিয়েছি। লবণটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর সম্পূর্ণ শুকনো মিশ্রণটাই আমি এখানে ঢেলে দিয়েছি। এরপরে ভালোভাবে আমি এটাকে মিক্স করে নেব। চকলেট ময়েস্ট কেকটা বানাতে আপনাদের কোনো প্রকারের বিটারের দরকার হবে না, কোনো প্রকারের ওভেনের দরকার হবে না, আর কোনো প্রকারের ক্রিমের দরকার হবে না। ক্রিম, তারপরে বিটার, ইলেকট্রিক ওভেন ছাড়াই আপনারা এত সুন্দরভাবে কেকটা বানাতে পারবেন ইনশাআল্লাহ। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন, খুবই ইজি এটা তৈরি করা।
আর মাশাআল্লাহ কতটা সফট হবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর ময়েস্ট কেক সবসময় চুলায় তৈরি করলে সবচাইতে বেশি ভালো হয়। ওভেনে খুব একটা বেশি ভালো হতে চায় না ময়েস্ট কেকগুলো, উপর দিক দিয়ে বেশি ড্রাই হয়ে যায়। তো আমি যেহেতু চুলায় বানাবো সেক্ষেত্রে আমি চুলাটাকে একটু ফ্রি হিট করে নিব। বড় একটা আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এটাকে আমি 5 মিনিটের মতো একটু গরম করে নিব। তারপরে হচ্ছে মিশ্রণটাকে হচ্ছে আমি এখন মোল্ডে ঢেলে নিব। তো আমি এখানে মিশ্রণটা আপনাদেরকে ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি, ঘনত্বটা কেমন আছে। আমি একটা 8 ইঞ্চি মোল্ডে পুরো মিশ্রণটা ঢেলে নিয়েছি। আর ঘনত্বটা এরকম হবে, খুব বেশি ঘন হয়ে গেলে আপনারা সেক্ষেত্রে সামান্য করে একটু তরল দুধ অ্যাড করে দিতে পারেন। খুব বেশি ঘন হয়ে গেলে কেকটা কিন্তু একটু টাইট টাইট হয়ে যাবে, সফট হবে না। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার হাঁড়িটা কিন্তু যথেষ্ট পরিমাণে গরম হয়ে গিয়েছে 5 মিনিটের মধ্যেই। তো এখন যেটা করব, আমি কেকের মিশ্রণটা এখানে দিয়ে দিলাম। চুলাটাকে একেবারে লোতে থাকবে টোটাল 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার চেয়ে বেশিও লাগতে পারে, কোনো সমস্যা নেই, এটা চুলার তাপমাত্রার উপর ডিপেন্ড করবে। তো এখন হচ্ছে আমি চকলেট ফ্রস্টিংটা তৈরি করে নিব। টোটাল আমি এখানে 2 কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা চাইলে আরও একটু বাড়িয়ে দিতে পারেন আপনারা, সমস্যা নেই, যার যেমন খেতে ইচ্ছে করে আর কি। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কোকো পাউডার। তারপর আমি এখানে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ বাটার। এটা নর্মাল বাটার, এটা হচ্ছে একেবারে গলানো বাটারও না, আবার একেবারে শক্ত বাটারও না, নর্মাল বাটারটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর এটাকে আমি একটু মিক্স করে নিব, যেহেতু এটা মানে কিছুটা ঠান্ডা বা নর্মাল পর্যায়ে আছে, খুব বেশি মিক্স হবে না। এটাকে আমি চুলার মধ্যে দিয়ে তারপর এটা ঘন করে নেব। একটু সামান্য করে প্রথমে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি এখানে যেটা করব, 4 চা চামচ পরিমাণ ময়দা অ্যাড করব এখানে আমি। তো সম্পূর্ণ মিশ্রণটাকে হচ্ছে আমি এখানে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। চুলাটা হচ্ছে মিডিয়ামের মধ্যে আছে, আর অনবরত নাড়তে হবে যাতে করে নিচে ধরে না আসে। জাস্ট একটা বলক আসলেই হয়ে যাবে। এটা দেখা যাবে কি একেবারে ঘন হয়ে যাবে, একেবারে একদম ঘন করা যাবে না, যে পরিমাণে জাস্ট একটু বলক আসলে দেখবেন যে এটা ঘন হয়ে এসেছে। এটাকে আমি এখন নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে যেটা করতে হবে, এটা অনবরত নেড়ে চেড়ে কিন্তু ঠান্ডা করতে হবে। যদি নামানোর পরে এভাবেই রেখে দিই তখন দেখা যাবে উপর দিক দিয়ে সর বসে যাবে, সেক্ষেত্রে কিন্তু ভালো লাগবে না। তো এভাবে কিন্তু নেড়ে নেড়েই কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এটা এখন আমি নামিয়ে নিব, বলক চলে এসেছে আমার, আর যথেষ্ট পরিমাণ কিন্তু এটা ঘন হয়ে গিয়েছে বলক আসা অবধি। তো এখানে দেখতে পাচ্ছেন ঘনত্বটা কেমন থাকবে, এটা ঠান্ডা হওয়ার পরে আরও বেশি ঘন হয়ে যাবে।
তো 1 ঘন্টা পরে আমার কেকটা হয়েছে কি না আমি একটু চেক করে নিব। তো একটা মানে কাঠি নিয়ে নিলাম, তারপরে হচ্ছে আমি কাঠিটা ঢুকিয়ে দিলাম। দেখছি যে এটার মধ্যে সামান্য করে আমার হচ্ছে একটু লিকুইড অংশ লেগেছিল, তার মানে এটা এখনও সম্পূর্ণভাবে হয়নি। যেহেতু কেকটা একটু বড় সাইজের, উপর দিক দিয়ে খুব একটা বেশি তাপ আসছে না, সেখানে আরও 10 মিনিটের মতো সময় লাগবে। আরও 10 মিনিটের মতো আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো 10 মিনিট পরে আমি আবারও একটু চেক করে নেব কেকটা পুরোপুরি হয়েছে কিনা। আমি আবারও টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, আপনারা কিন্তু টুথপিক দিয়ে অবশ্যই চেক করে নেবেন। টুথপিকটা যদি একেবারে ক্লিয়ার আসে তার মানে বুঝতে হবে কেকটা হয়ে গিয়েছে। যদি দেখা যায় যে কোনো প্রকারের লিকুইড অংশ বা কেকের মিশ্রণ যদি এখানে থেকে থাকে, সেক্ষেত্রে আরও একটু সময় নিয়ে আপনাদের বেক করতে হবে। তো টুথপিকটা একেবারে ক্লিয়ার আসছে, তার মানে আমার কেকটা হয়ে গিয়েছে। তো কেকটাকে হচ্ছে আমি এখন কেটে নেব। যেহেতু হাতে খুবই কম সময়, আমি খুব ভালোভাবে এটা ঠান্ডা করতে পারিনি। এখনও কিন্তু যথেষ্ট পরিমাণে গরম আছে, ধোঁয়া বের হচ্ছে এরকম গরম। তারপর আমি এটাকে যেটা করব, দুইটা লেয়ার করে কেটে নেব। আপনারা চাইলে তিনটা লেয়ার করে কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি দুইটা লেয়ার করে কেটে নিচ্ছি। প্রচুর গরম কেকটা। তো কেকটাকে আমি ঠান্ডা করে তারপরে হচ্ছে ডেকোরেশন করব। এই যে দেখতে পাচ্ছেন একদমই ধোঁয়া উঠছে। এরপরে যেটা করব, উপরের অংশটা আমি কেটে ফেলে দিব। তো এখন হচ্ছে কেকটাকে ডেকোরেশন করার পালা। তো একটা লেয়ার বসিয়ে দিলাম, এরপরে হচ্ছে সুগার সিরাপ দিয়ে দিব কেকটা সফট করার জন্য। তো উপরের লেয়ারে যেটা করব, আমি চকলেট ফ্রস্টিং দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে একটু ভালোভাবে চারিদিক দিয়ে ছড়িয়ে দিব। তো এটা কিন্তু খুবই ইজি। আর আপনারা চাইলে ক্রিম দিয়ে, চকলেট ক্রিম দিয়েও কিন্তু কেকটা ডেকোরেট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে আমি পুরোটাই হচ্ছে একেবারে চকলেট ফ্রস্টিং আর হচ্ছে ডার্ক চকলেট দিয়ে ময়েস্ট কেক দিয়ে তৈরি করছি। যেহেতু এটা সবাই চকলেট কেকটাই বেশি পছন্দ করে, সে কারণে আপনারা চাইলে চকলেট ক্রিম দিয়েও কেকটা ডেকোরেশন করতে পারবেন, তখনও কিন্তু দেখতে ভালো লাগবে। আর চকলেট ফ্রস্টিংটা চাইলে আপনারা আরও ঘন করে নিতে পারেন। একটু যদি ফ্রিজে রাখেন সেক্ষেত্রে দেখা যাবে এটা আরও একটু বেশি ঘন হয়ে যাবে, তখন আপনারা ওটা দিয়ে কিন্তু ডিজাইনও করতে পারবেন। তো এটার এরকম ডিজাইন কিন্তু আমার আগেও কয়েকটা ভিডিওতে করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন।
তো এরপরে উপরে লেয়ার দেওয়ার পরেও কিন্তু আমি সুগার সিরাপ দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে পুরো চকলেট ফ্রস্টিংটা দিয়ে আমি হচ্ছে পুরো কেকটাকে কভার করে নেব। এটা আসলে ফাঁকিবাজি একটা কেক ধরা যায়। যারা কিনা নতুন নতুন মানে কেক বানাচ্ছেন বা বার্থডে কেক বানাতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তারা কিভাবে এভাবে মানে ফাঁকিবাজি করে কেকটা বানাতে পারবে তাদের জন্য আজকের ভিডিও। তাদের কাছে তো অনেক বেশি ভালো লাগবে, আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো এভাবে চারিদিক দিয়ে একটু ইয়া করে দিচ্ছি। তো এরপরে হচ্ছে আমি কিছু চকলেট টপার তৈরি করেছি, তো সেগুলো আমি এগুলো এখানে বসিয়ে দিচ্ছি যাতে করে একটু সিম্পল করে একটু ডেকোরেশন হয়ে যায়। পুরো কেকটা আমার ডেকোরেশন করা হয়ে গিয়েছে। কেমন হয়েছে আমাকে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো কেকটা করতে আমার ম্যাক্সিমাম 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগেছে, খুব একটা বেশি সময় লাগেনি।
তো এখন হচ্ছে রেডি হয়েছে আমাদের বাসায় যাওয়ার জন্য। চিন্তা করছিলাম যে নরিনের জন্য কি নেওয়া যায়, তো বাহিরে আসলে আমার টাইম ছিল না, আমার মনেও ছিল না। তো ভাবলাম যে একটা ওর জন্য থ্রি পিস নিয়ে নিই। ওর জন্য হচ্ছে ব্ল্যাক কালারের এই ড্রেসটা নিয়েছি, শিফনের ওড়না আর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। তো এই ড্রেসগুলোর কিন্তু এখনো ভিডিও যায়নি, যাবে ইনশাল্লাহ। তো ওকে ব্ল্যাক কালারটা ভালো লাগবে, হোয়াইটের মধ্যে এই ডিজাইনটা আর এমব্রয়ডারি ওয়ার্কটা। আর এই যে আমি ক্যাটলগটা দেখাই, এই যে এই ড্রেসটা ওর জন্য নিয়েছি আমি। ড্রেসটা কেমন হয়েছে আমাকে জানা। এগুলোর প্রাইস হচ্ছে 1500 টাকা করে। এগুলো এখনো সেল পোস্ট যায়নি, যাবে ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে ফুল ড্রেসের। তো টুনটু রেডি, সবাই রেডি, এখন জাস্ট আমরা বের হয়ে যাব।
নরিনের থ্রি পিসটা বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে, আম্মু, ভাবি, মেরিন ওরা সবাই অনেক বেশি পছন্দ করেছে। নরিনও অনেক বেশি পছন্দ করেছে, ওকে ব্ল্যাক কালারে অনেক বেশি ভালো লাগবে। মেরিনের একটা ড্রেস ও ব্ল্যাক কালারের একবার পরেছিল, ওকে অনেক ভালো লেগেছিল, তাই ভাবলাম ওর জন্য এটা নেই। বিশেষ করে আম্মু বেশি পছন্দ করেছে, আম্মুর মেয়ের জন্য যে আমি থ্রি পিস নিয়ে এসেছি, তো ওকে ভালো মানাবে। আর কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো ছিল, শিফন ওনার মধ্যে ছিল, গলার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক ছিল।
নরিনের ফ্রেন্ডরা হচ্ছে সবাই মিলে ওকে এটা গিফট করেছে। আর আয়াস তো দাদির পাশে বসে আছে, ওর একটু ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগার পরে ওর পুরো মুখটা লাল লাল হয়ে গিয়েছে। তো এটার মধ্যে কিন্তু সবগুলোই চকলেট আর হচ্ছে ফ্লাওয়ার। তো এই জিনিসটা অনেক বেশি সুন্দর লেগেছে। যারা কিনা চকলেট লাভার তাদের তো অনেক বেশি ভালো লাগবে। নরিন, তারপরে ভাবি, মেরিন, ওরা কিন্তু চকলেট অনেক বেশি পছন্দ করে।
আয়াস মানে কি আবার? ইয়ে দে, ও দে, হ্যাপি বার্থডে দে।
হ্যাপি কোন দিক দিয়ে? হ্যাপি এদিক দিয়ে না?
দে, ইয়ে দি দে। ওয়া।
জি মামি, আসেন না এদিকে। কেকটা তো সেই হয়েছে সিম্পলের মধ্যে। চকলেট কেক মানে সেই কেক।
ক্রিম কেক।
না, ফিটা এটা যে খাবে সেই অনেক পছন্দ করবে, অনেক মজা হয়েছে এটা।
Because এটা গুড়ের তৈরি।
আমিও বানাবো, কপি টু পেস্ট মারি দিব এটা। Same to same.
আর নারকেলটা একটু ফ্রাই করলে, কালা কালা করলে।
এই মিহি মিহা।
দুই কেনে এরা দুই একটা মোবাইল আছে না? হ্যাঁ, তোরাও।
তাল্লা আয় তাল্লা বানাই নাকি? তাল্লা না বানাই। হ্যাপি বার্থডে আল্লাহ দি।
এবার রেডিমেড এনে দিতে পারবো।
ইন্ডিয়া বলা।
বাবা।
ক্লো ধরে বেলা।
চকলেট কেমন? Chocolate? Chocolate?
Makeup সুন্দরী।
বাদেও সুন্দর নয়, তোমাদের মতো ন্যাচারাল।
ওই আম্মুকে ডাকো, তুমি কেটে ফেলতেছো কেন?
মেকআপ দি বাদে সুন্দর না লাগে
তোমার ভাবিকে ডাকো, আম্মুকে ডাকো।
ভাবি, আম্মা,
মোমবাতি
ওদেরকে নিয়ে কাটো না তুমি।
দাঁড়াও।
হ্যাপি বার্থডে টুনটু কাকি।
নুরু নুরু।
দিন দুই টাকা নামাজ পড়বো।
হ্যাপি
ভাই, তোমার মোবাইলে বেশি সুন্দর।
Birthday to you.
Happy birthday.
Happy birthday to you মানে।
Happy birthday Norin.
নুনু পাখি।
এই যা, বার্থডে শেষ।
আন্টির বার্থডে বলে। আন্টির বার্থডে আজকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছো কয়টা ক্যামেরাম্যান?
বার্থডে শেষ।
সুন্দর করে বসো তুমি।
আম্মু কি হইছে?
তো রাতের খাবার দাবার হচ্ছে আমাদের বাসা থেকে করে এসেছি। রাতের খাবার দাবার করে তারপরে বাসায় চলে এসেছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।